एक बंदा क़यामत के दिन खड़ा हो जाएगा और अल्लाह कहेगा कि उसकी अमल नामा ओजन दिया जाए, और जब अमल नामा ओजन दिया जाएगा तो दोनों अमल यूं बराबर हो जाएगा। দুইটা আমল সমান সমান। যশোরের ভাইয়ারা, আপনারাই বলেছিলেন জান্নাতে যাওয়ার জন্য we need fifty one in hundred, একশোতে লাগবে একান্ন। এখন এই বান্দার আমল নামা দুইটাই সমান, পঞ্চাশ পঞ্চাশ। যদি যশোরের মানুষের বুদ্ধি থাকে উত্তর দেন, এই বান্দার জান্নাতে যাওয়ার জন্য আর মাত্র আমল লাগে কয়টা? তো ভয় পান কেন? কোন সবাই কয়টা? ওই বান্দা বলবে আমার কোনো টেনশন নাই, মুঝে परेशानी की कोई बात नहीं है, मेरी बाप यहां पर है, मैं बाप से कहूंगा अब्बा मुझे बस एक अमल दो, मेरी बाप मुझे एक अमल देगा और मैं कंफर्म जन्नती हो जाऊंगा। যুবক বলবে আরে আমার কোনো টেনশন নাই, বাপকে বলবো আব্বা তোমার ছেলে আমি একটা আমল দিলেই জান্নাতি, আমাকে একটা আমল দান করো, আব্বা দিবে আমি জান্নাতি হয়ে যাব। বাবার কাছে যাবে, আব্বা मैं तुम्हारी बेटा हूं, मुझे जन्नत में जाने के लिए बस এক আমল কি জরুরত है। আব্বা তোমার ছেলে জান্নাতি হবে, একটা আমল লাগবে, আব্বা দাও আমাকে একটা আমল দাও। বাপ বলবে কোন है तुम्हारी বাপ, কে তোমার বাপ, বের হও, কিসের বাবা, মেরা তো বিবি নেই থা, লড়কা কাহাঁ সে আয়েগা, আমার তো বউ ছিল না দুনিয়ার বুকে, সন্তান আসবে কই থেকে, উখরুজ উখরুজ, বের হয়ে যাও। যুবকটা বলবে আব্বা আমি তোমার ছেলে, একটা আমল আমাকে তুমি দিবা না আব্বা আজকে? আব্বা বলবে বের হয়ে যাও। যুবকটা বের হয়ে আসবে, মায়ের কাছে আসবে, আম্মা তোমার ছেলের একটা আমল লাগবে, মা তুমি আমাকে অস্বীকার করো না, আম্মা আমাকে একটা আমল দাও, मैं জান্নাতি হো যাউঙ্গা। মা তুমি আমাকে একটা আমল দিলে আমি তোমার সন্তান জান্নাতি হয়ে যাব। এবার মা ডাক দিয়ে বলবে কৌন है तुम्हारी माँ, मैं तुम्हारी माँ नहीं हूं, मेरी तो दुनिया में शौहर ही नहीं था, बेटा कहां से आएगा। আর আমার তো স্বামীই নাই, আমার পুত্র সন্তান আসবে কই থেকে? উখরুজ উখরুজ, বের হয়ে যাও। বাবা মা সন্তান বউ বাচ্চা, একটা আমল কেউ তাকে দিবে না। এবার আমাকে একটু দেখবেন সবাই, আমাকে দেখার জন্য বলছি না, হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবো, তাই সবাইকে বললাম যারা ওদিকে তাকিয়ে আছেন আমার দিকে, look at my body, look at my face, সবাই আমার দিকে কনসেন্ট্রেট করেন। ওই যুবকটা কিয়ামতের দিনে একটা আমলের জন্য অস্থির হয়ে যাবে, পাগল হয়ে যাবে। ডান হাঁটু বাম হাঁটু, এই দুইটা এই বুক বরাবর নিয়ে আসবে। বাচ্চাদের জাস্ট লাইক এ বেবি, ছোট্ট শিশুর মতো দুই হাত এমনে দিবে, এইভাবে দিয়ে মাথা নিচু করে দুই চোখের পানি ছেড়ে কান্না করবে, জাস্ট ফর অন ডিডস, একটা আমলের জন্য। মাওলানা তারিক জামিল বললেন, একজন যুবক তার কাছে আসবে, এসে বলবে, আরে ভাই तुम इतनी परेशान क्यों हो, तुम क्यों रो रहे हो, तुम्हें क्या चाहिए मुझे बताओ, मैं तुम्हारी मदद कर भी सकता हूं। এই ভাই কাঁদছো কেন, কি লাগবে আমাকে বলো, আমি হয়তো তোমার সহযোগিতার জন্য হাত বাড়াতে পারি। যুবক চোখ তুলবে, আমাকে দেখেন সবাই, চোখ তুলবে। এই ভাই কে গো আপনি? আরে জানতো মিয়া, বাপ চিনছে না, মা চিনছে না, বউ চিনছে না, আমার রক্তের ছেলে আমাকে চিনছে না, আপনি কোথাকার কে, আপনি বের হয়ে যান, আপনি আমার কোনো হেল্প করতে পারবেন না। যুবক বলে, ভাই বলেন না কি লাগবে আপনার, আপনি আমাকে বলেন না। যুবকটা বলবে, ভাই মেরি দোনো আমল बराबर हो गया है, मुझे जन्नत में जाने के लिए बस एक अमल की जरूरत है। ভাই রে, একটা আমল হলেই আজকে আমি জান্নাতি। Are you sure? আপনার একটা আমল হলেই জান্নাতি, are you sure? বলবে yes, I am damn sure, একটা আমল হলেই আমি জান্নাতি। ওই যুবকটা বলবে, ভাই নো টেনশন, ওই একটা আমল আজকে আমি আপনার ভাই আপনাকে দান করব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই মিলে একবার? না, এটা যশোরের সুবহানাল্লাহ জিরো পার্সেন্টও হয় নাই। সবাই মিলে জোরে সোরে কন সুবহানাল্লাহ। আয় হায়, ওই যুবক বলে, ভাই আপনি সত্যি আমাকে একটা আমল দিবেন? সত্যি? আরে ভাই দিব, আপনি দিবেন কিনা তাই কন। তো বলবে দেন দেন দেন, একটা আমল আমার খুব লাগবে। একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে, আল্লাহ ये देखो मुझे एक अमल मिल गया है, मुझे अभी के अभी जन्नत में दाखिल करा दो। আল্লাহ এই দেখো একটা আমল পেয়ে গেছি, আল্লাহ আমাকে জান্নাত দাও। সময় কম, হাদিস লম্বা, শর্টকাটে বলছি। আল্লাহ বলবে, এই বান্দা, তোর একটা আমল তো কে দিয়েছে রে বান্দা? তোর বাপ দেয়নি, মা দেয়নি, বউ দেয়নি, বাচ্চা দেয়নি, সন্তান দেয়নি, নো ওয়ান হ্যাজ গিভেন, কেউ দেয় নাই, দিল কে তোকে একটা আমল? ওই যুবক ডাক দিয়ে বলবে, হাদা আখি, আল্লাহ এই যে আমার ভাই, আমার এই ভাই আমাকে একটা আমল দান করেছে। আল্লাহ বলবে, এই বান্দা, Doesn't make any sense. তেরা দিমাগ তো ঠিক হ্যায়, এ তোর মাথা ঠিক আছে রে বান্দা? বাপ দেয় না, বউ দেয় না, বাচ্চা দেয় না, তুই কে একটা আমল দেনেওয়ালা? কে তুই? কেন দিয়েছিস? এবার ওই যুবক ডাক দিয়ে বলবে, আল্লাহ মেরে পাস সির্ফ এক হি আমল হ্যায়, ও আল্লাহ আমার কাছে আমল আছেই মাত্র একটা। তা আমি ভাবলাম একটা আমল দিয়ে আমি কি করব, আমি তো এমনিতেও জাহান্নামী, অমনিতেও জাহান্নামী, ও থাকলেও কি ও না থাকলেও কি, আমি তো জাহান্নামেই যাব। তা আমি ভাবলাম আমার একটা আমল যদি আমার ভাইকে আমি দান করে দেই, আর আমার ভাই যদি একটা আমল পেয়ে জান্নাতি হয়ে যায়, আমার সমস্যা কোথায়? আমি দয়া করে মায়া করে একটা আমল আমি আমার ভাইকে দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, ও আচ্ছা আচ্ছা, তুম মুঝসে ভি বড়া মেহরবান বাননা চাহতে হো। এই বান্দা, তুই কি আমার চাইতে বেশি দয়াময় হবি নাকি রে? না, নো, আনা রহমান, আনা রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord. মুঝসে বড়া মেহরবান और कोई भी नहीं हो सकता। আমি হলাম সবচেয়ে দয়াময় প্রভু। এই বান্দা, তোর তো আজকে একটা আমল পেয়ে তোর আমলটা ফিফটি ওয়ান হয়ে গিয়েছে, যা तू जन्नत में चले जा, लेकिन तू अकेले जन्नत में मत जाना। जिस भाई ने तुझे एक अमल दिया है तू भी जन्नत में जा, अपनी भाई को साथ लेकर दोनों जन्नत में चले जा। सुभान अल्लाह। আল্লাহ বলবে, এই বান্দা, তোর দয়া কি আমার চাইতে বেশি নাকি রে? না, আমার দয়া পাহাড় সমপরিমাণ, আমার দয়া আকাশ সমপরিমাণ। তুই যদি আমার বান্দার জন্য একটা আমল দান করতে পারিস, তো আমি আল্লাহ তোর জন্য জান্নাতের ফয়সালা করতে পারবো না কেন? কোন সবাই সুবহানাল্লাহ। এটাই আল্লাহ বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এই দুনিয়া ইনসাফের জায়গা নয়, এই দুনিয়া জাস্টিসের জায়গা নয়, বরং পরকালের জীবনে ইনসাফ এবং দয়াকে কায়েম করবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আসুন আমরা জাস্ট একটা আয়াতের তর্জমা শুনবো, তারপরে দোয়া করতে আমি বাধ্য, কারণ ওয়াজের চাইতে নামাজটা হাজার গুণ বেশি দামি, ঠিক কিনা বলেন? অলরেডি পাঁচ minute, it's over, I am so sorry for that. আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। বাদ বাকি আয়াত আজকে আমি পারলাম না, জাস্ট এটা বলেই শেষ করবো। এই পেছনে, এই ওই কই যায়, কালো শার্ট, কালো শার্ট, বসে পড়েন, এদিকে তাকান সবাই এদিকে। আল্লাহ বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা Tarda. Whatever you have lost in your life, Allah says in this ayah, indeed.